আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, kawser bd vlogs-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। স্পিডি প্রো, যা দক্ষিণ কোরিয়ার তৈরি একটি শ্যাম্পু, যা এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলে আপনাদের মাথার চুল দাড়ি মাত্র 5 মিনিটের ভিতরে সম্পূর্ণ ন্যাচারালি কালো হয়ে যাবে এবং ন্যাচারাল কালো দেখাবে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যবহার বিধি রয়েছে বক্সের পিছে, আমরাও তাও ব্যবহার বিধি বলে দেবো। এই যে আপনারা এখানে কালারের শেডগুলো দেখতে পাচ্ছেন, যতক্ষণ রাখবেন তত কালো হবে। আর এই শ্যাম্পুটি দুটি বোতলে থাকে, যে একটি এই যে আপনাদের চুলের পরিমাণ যদি বেশি হয়ে থাকে, আমি শ্যাম্পুটির ব্যবহার বিধিটি বলে দিই। আপনাদের চুলের পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে এই দুটি শ্যাম্পু, এই দুটি ক্রিম এবং একটি ক্রিম এবং দুটি লিকুইড যদি ভালোভাবে বের করে পরিমাণ মতো নিয়ে ভালোভাবে মিক্স করে একটি ভালো পাত্রে মিক্স করে মাথার মধ্যে ব্যবহার করবেন। গোসলের আগে 5 মিনিট রেখে দেবেন, তারপর গোসলের সময় ধুয়ে ফেললে আপনার এটা সম্পূর্ণ ন্যাচারালি কালো হয়ে যাবে। ব্যবহার করলে, একবার ব্যবহার করলে 20 থেকে 25 দিন সম্পূর্ণ কালো থাকে এবং এই শ্যাম্পুটি মাত্র 5 মিনিটের ভিতরে ব্যবহার করা যায়, যার ফলে যারা অনেকে চাকরিজীবী আছে, সময়ের অভাব আছে, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী একটি শ্যাম্পু। কারণ শুধুমাত্র 5 মিনিটের ব্যবহার করার ফলে আপনারা পুরো একদম সম্পূর্ণ ন্যাচারালি এবং কালো চুল পেয়ে যাচ্ছেন, যা আপনাদেরকে আরও আকর্ষণীয় এবং সুন্দর করে তুলবে। তাই দেরি না করে আজই অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।